এই অনুবাদ কার কাছে বোখারিটা আছে? বোখারি অনুবাদ যার কাছে আছে তাদেরকে বলি, এখানে একদম ডাহা ভুল করেছে। আল্লাহ মাফ করেন, যেহেতু তিনি দুনিয়া থেকে চলে গেছেন অনুবাদক। আর এটি এই বিশেষ করে লেখকের নাম বলবো না, কারণ তাতে মানহানি হবে, কিন্তু অনেক সময় লেখকের ভুল হতে পারে, অনেক সময় এটাই সম্ভাবনা বেশি এখানে। আর অনেক সময় যে কম্পোজ করেছে, কম্পিউটার লিখেছে, তার ভুল হইতে পারে, আবার সম্পাদনাতে বড়ই ত্রুটি। আর এই বোখারি যেটা দারুস সালাম, তাই না, দারুস সালাম থেকে যেটা ছেপেছে, সতর্ক করছে, এই বোখারি আপনারা আল্লাহর রাস্তায় কিনবেন না, কিনবেন না, কারণ এতে খুবই ভুল আছে। এর আগে অনেক জায়গায় তর্জমা ছেড়েই দিয়েছে, কোনো জায়গাতে উল্টো পাল্টা তর্জমা করেছে, তো সামান্য ছিল, কিন্তু এখানে তো একেবারে বিষয়টাকে উল্টে দিয়েছে। কি করেছে? হামালানা না পড়ে পড়েছে হামালনা নবিয়ু, হামালনা নবিয়া, নবিয়ু ফাইল না পড়ে নবীকে মফুল করেছে, আর নাকে ফাইল করেছে, করে হামালনা, আমরা নবী সাল্লামকে জাকাতের উটে চাপিয়ে হজে পাঠিয়েছিলাম। নাউজুবিল্লাহ। আছে না অর্থ? দেখেন অর্থ কিন্তু আছে যে নবী নাকি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতের উটে চড়ে হজে গেছেন, অথচ নবী সাল্লাল্লাহু 100টি উট কুরবানি করছেন। যেই মানুষ 100টি উট কুরবানি করছেন, তিনি জাকাতের পিঠে চড়ে যাবেন, জাকাতের উটের পিঠে চড়ে হজে যাবেন। আর তারপরে চিন্তা করুন, নবী সাল্লামের জন্য শুধু নয়, নবী সাল্লাম গোটা বংশের জন্য কিয়ামত পর্যন্ত জাকাত হারাম। ইন্না আল মুহাম্মাদিন লা তাহিল্লু লানা সাদাকাতু, আমরা নবী পরিবার, নবীর বংশধর, যারাই নবীর বংশ আওলাদের রসুল পরিচয় দিবে, তাদের জন্য জাকাত খাওয়া হারাম কিয়ামত পর্যন্ত। ভালো করে শুনে, তাহলে কি করে হতে পারে যে রসুলুল্লাহ সাল্লাম কিসে গেছেন? হ্যাঁ, জাকাতের উটের পিঠে চড়ে হজে গেছেন আর সাহাবীরা পাঠিয়েছেন। নাউজুবিল্লাহ, এত ডাহা ভুল, যার ফলে এখানে সতর্ক সাবধান করে দেওয়া অত্যন্ত জরুরি। না হলে এত শক্ত ভাষায় বলতাম না যে এতে এত বেশি ভুল আছে যে বিনা সম্পাদনায় এই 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 অবস্থায় যদি থাকে এই বোখারি কিনবেন না। আরও আপনার আহলুল হাদিসদের তর্জমা করা বোখারি আরও দুটি আছে, আর সেগুলির কোনো একটি কিনবেন যেটা এর চাইতে অনেক ভালো, আর এইরকম বড় ভুল থেকে আশা করি মুক্ত। যদিও সেগুলি পুরোপুরি আমি বাংলায় পড়িনি, কারণ বাংলা সাধারণত আমি পড়ি না, কিন্তু মাঝে মধ্যে দেখতে গিয়ে দেখলাম যে এইরকম একবারে ফাহেশ ভুল, যেটাকে বলে খাতায় ফাহেশ, ডাহা ভুল। আল্লাহ হেদায়েত দান করুন যারা বেঁচে আছে, আর যারা দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে আল্লাহ মাফ করুন। 1468 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলছেন আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতের জন্য নির্দেশ দিলেন যে তোমরা যাকাত দাও। তখন যাকাত আদায়কারীরা যাকাত আদায় করতে গেল, আমেলিন যারা, তাহলে আমেলিন আলাইহা, যাকাত আদায় করতে বিভিন্ন এলাকায় যেতে হতো, দূর দূরান্তে, আপনার ওই মাঠে ঘাটে মরুভূমিতে, কেউ বকরির পাল নিয়ে আছে, কেউ তো উটের পাল নিয়ে আছে, এইভাবে। তারপরে খেজুরের বাগানে।
তো এইভাবে জাকাত আদায় করতে লাগলেন আদায়কারীগণ। আর তারপরে এসে তারা রিপোর্ট করলেন যে তিনজন লোক জাকাত দিল না। জাকাত তো যাদের কাছে গেলাম সবাই দিল, কিন্তু এই তিনজন লোক জাকাত দিতে অস্বীকার করল। একজন হচ্ছে ইবনে জামিল, আর একজন হচ্ছে খালেদ বিন ওয়ালিদ, প্রখ্যাত সাহাবী আর যোদ্ধা, বীর সেনাপতি, আর তৃতীয় জন হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস বিন আব্দুল মুত্তালিব। তিনজন সম্পর্কে অভিযোগ আসলো কার কাছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এসে বলা হইল, মানা ইবনু জামিল, ইবনে জামিল বাধা দিল জাকাতে, জাকাত দিল না। ও খালিদ বিন ওয়ালিদও জাকাত দিল না, আব্বাস বিন আব্দুল মুত্তালিব সেও জাকাত দিল না। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনজনের রহস্য, তিনজন একই ক্যাটাগরির না। বললেন, মায়ান কেম ইবনু জামিল ইল্লা আন্নাহু কানা ফাকিরান ফাগনাহুল্লাহ। ইবনে জামিল এই জন্যই জাকাত অস্বীকার করেছে। ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, ওই ওমা নাকামু থেকে মায়ান কেমু। ইবনে জামিল হচ্ছে এমন ব্যক্তি যে ছিল পথের ফকির, আমাদের দেশে বলে, তাই না? সে ছিল নিঃস্ব, দরিদ্র। ফাগনাহুল্লাহ, আল্লাহ তাকে তার অনুগ্রহে এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অভাবমুক্ত করেছেন। আল্লাহ অভাবমুক্ত করেছেন তো ঠিক আছে, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভাবমুক্ত করেছেন, এটা কেমন কথা হইল? আজকাল যদি কেউ বলে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে কেউ যদি বলে যে কেউ ধরেন অভাবী, আপনারা অনেকে গরিব ছিলেন, অধিকাংশ লোক যারা প্রবাসে এসেছেন একসময় কিন্তু গরিব ছিলেন, এখন সচ্ছল হয়েছেন, ঠিক না? তো যদি বলেন যে আল্লাহ ও রসুল আমাকে কি করেছেন, অভাবমুক্ত করেছেন, তো এটা জায়েজ হবে না হারাম? শিরক হয়ে, শিরকি কথা হয়ে যাবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে এটা বলা যাবে না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন আপনাকে আমাকে অভাবমুক্ত করার ক্ষমতা রাখেন না, দুনিয়া থেকে চলে গিয়েছেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেঁচে ছিলেন তখন ব্যাপারটা ছিল অন্যরকম। আল্লাহ তার ফজল করমে, রহমতে, অনুগ্রহে, বরকতে অভাবমুক্ত করেছেন, এটি হচ্ছে আসল। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন রকমের সাহায্য, হেল্প করে, হ্যাঁ, জাকাত থেকে দিয়েছেন, তো আপনার ফাইয়ের ধন সম্পদ থেকে দিয়েছেন, গনিমতের ধন সম্পদ থেকে দিয়েছেন। এই দিয়ে যে ছিল গরিব, খেতে পাচ্ছিল না, সে অনেক বড় ধনী হয়েছে। অনেক সাহাবায়ে কেরাম যারা এক সময় খিদার তাড়নায় বেহুশ হয়ে পড়ে যেত, এত অঢেল ধন সম্পদ যখন আসলো চারিদিক থেকে, তখন খেতে বসে যখন ওই কষ্টের কথা স্মরণ হতো আর আল্লাহর শুকরিয়া আদায় করতেন, কাঁদতে কাঁদতে খাবার দাবারই ছেড়ে দিতেন, কাঁদতে কাঁদতে খাবার ছেড়ে দিতেন তারা। জি, এত রাতারাতি আল্লাহ সচ্ছল করেছিলেন। জি, এমনটা হয়, এমনটা হয় যার ইমান ভালো, সে এক সময় কত কষ্টে থেকেছে, একটা পয়সা ছিল না, পেটের খাবার ছিল না, আর এখন কত সুখ শান্তি। আল্লাহর শুকরিয়া আদায় করতে করতে চোখে পানি চলে আসে, আর তারপরে মানুষ আর খেতে পারে না। এটা হয় অনেক সময়।